ওই মামা ওই, তুই কি কস?
ভারতীয় পণ্য অন্তত সবার এক মাসের জন্য বয়কট করে দেখা উচিত যে তারা আমাদের কিভাবে হাতে পায়ে ধরে। অন্তত এক মাসের জন্য হলে বন্ধ করা দরকার।
সেটাই আমি যেটা বাইরে যেটা বলছি।
মামা সত্যি করে বল তো, তুই কি মিক্স করে খাইছিস? খারা, তোর দেশের হালকে আমি তোরে দেখাইতেছি।
বাজারে যেটা কমেছে সেটা মিডিয়াতে কমেছে আপনাদের, কিন্তু রিয়েল প্র্যাকটিসে বাজারে কোনো কিছুই কমে নাই।
সরকার পতন হওয়ার পরে চালের দামটা বৃদ্ধি হয়ে গেছে। যে আঠাইশ ছিল বাউন্ন টাকা, ওটা এখন চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা পাইকারি আমরা কিনতে হচ্ছে। মিনিকেট ছিল ষাট বাষট্টি।
মামা কিছু বুঝছিস? বুঝে নে, আরেকটা দেখাচ্ছি তোর টেলার।
দুই ঘন্টা পরে বাজার দিয়ে ঘুরছি, ঘুরে কাঁচামরিচ পাইছিল তিনশো টাকা কেজি, হাফ কেজি কাঁচামরিচ লইছি। আর এই যে পেঁপে, এই যে আদা রসুন, তো এটির কথা কি কমু, মাথায় পুরাই নষ্ট। ভাই এখন আল্লাহ পাকে জানে বাড়তি কি লেগে।
মরিচ এখন বর্তমানে দেশি মরিচ কম, আর ইন্ডিয়ান বন্ধ ছিল। এই কয়েকদিন ইন্ডিয়ান বন্ধ থাকার কারণে মরিচের দামটা একটু বাড়তি। আর যদি ইন্ডিয়ান গাড়ি ঢুকে তখন মরিচের দাম কমতে পারে।
ভাই এটা আমি আমিও সঠিক বলতে পারবো না, মানে আমি যেখান থেকে কিনি মানে আড়ত থেকে, তাদের ভাষ্য মতো না, তাদের গাড়ি যেখানে পঞ্চাশটা আসার কথা সেখানে একটা আসছে। আচ্ছা মানলাম একটা আসছে, সে একটা আসছে দেখে কি জন্য কি দাম বাড়াবে? ওই আড়তে তারা নিজস্ব সিন্ডিকেট যদি কেউ বলে তাহলে ওখানে সিন্ডিকেটটা হইতে পারে।
মামা বুঝছুস, আমরা হচ্ছে ইন্ডিয়ান, তোরা কি বয়কট করবি? আমরাই তোদের বয়কট করে দেবো। হালতটা দেখ তোদের কি খারাপ হয়, আমাদের দ্রব্য তোদের নিতে হইবে না।